দর্শক, আবারও শুরু হতে চলেছে ফিফার জাঁকজমকপূর্ণ টুর্নামেন্ট অনূর্ধ্ব বিশ ফিফা ওয়ার্ল্ড কাপ, যেখানে আর্জেন্টিনা শক্তিশালী দল নিয়ে মাঠে নামতে চলেছে বিশ্বকাপের প্রথম ম্যাচে। দর্শক, অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের গ্রুপ পর্বের প্রথম ম্যাচ খেলতে কিউবা অনূর্ধ্ব বিশ দলের বিপক্ষে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। দর্শক, বিশ্বকাপের প্রথম এই ম্যাচটি কবে অনুষ্ঠিত হবে এবং ম্যাচটি কয়টার সময় অনুষ্ঠিত হবে আর এই টুর্নামেন্টের বিস্তারিত আপডেট জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, আর মাত্র কিছুদিন পরেই শুরু হতে চলেছে ফিফা অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ, যেখানে শক্তিশালী স্কোয়াড নিয়ে মাঠ কাঁপাতে আসছে আর্জেন্টিনা, যেখানে আর্জেন্টিনা পড়েছে ডি গ্রুপে। দর্শক, আর্জেন্টিনা ডি গ্রুপে পড়েছে, যেখানে ডি গ্রুপে আরও তিনটা দল রয়েছে, তারা হলো ইতালি, অস্ট্রেলিয়া এবং কিউবা। অর্থাৎ আর্জেন্টিনা প্রথম ম্যাচ খেলবে কিউবার বিপক্ষে, এরপর অস্ট্রেলিয়া এবং এরপর ইতালির বিপক্ষে গ্রুপ পর্বের মোট তিনটি ম্যাচ খেলবে আলবিসেলেস্তারা, যেখানে প্রথম ম্যাচে আর্জেন্টিনা মুখোমুখি হতে চলেছে কিউবার বিপক্ষে। দর্শক, বিশ্বকাপের গ্রুপ পর্বের প্রথম ম্যাচে কিউবার মুখোমুখি আলবিসেলেস্তারা। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আর্জেন্টিনা বনাম কিউবার বিশ্বকাপের এই প্রথম গ্রুপ পর্বের ম্যাচটি কবে অনুষ্ঠিত হতে চলেছে। দর্শক, আর্জেন্টিনা বনাম কিউবার এই ম্যাচের সময়সূচি ইতিমধ্যেই প্রকাশ করেছে ফিফা, যেখানে এই ম্যাচটি অনুষ্ঠিত হবে উনত্রিশে সেপ্টেম্বর। দর্শক, অর্থাৎ আর মাত্র কিছুদিন পর চলতি মাসের উনত্রিশ তারিখ বাংলাদেশ সময় অনুযায়ী ভোর পাঁচটায় আর্জেন্টিনা কিউবার মুখোমুখি হবে। অর্থাৎ আর্জেন্টিনা বনাম কিউবা ম্যাচটিতে মুখোমুখি হবে উনত্রিশে সেপ্টেম্বর বাংলাদেশ সময় অনুযায়ী ভোর পাঁচটায়, যেখানে ফিগুয়ারা ব্র্যান্ডার স্টেডিয়ামে আর্জেন্টিনা এবং কিউবা গ্রুপ পর্বের প্রথম ম্যাচে মাঠে নামতে চলেছে। দর্শক, আর্জেন্টিনা এবার অনেকটা শক্তিশালী একটা স্কোয়াড নিয়ে মাঠে নামছে, যেখানে অ্যাচিভারের খেলার কথা আছে। দর্শক, আপনার মধ্যে এই ম্যাচটিতে কে জয় পাবে, আর্জেন্টিনা নাকি কিউবা? কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে।